দেখেন না ফাহাদ সাহেব, এরকম যদি কোনো কাজ না করে কিছু না করে এত বড় কোম্পানির শেয়ারের মালিক হওয়া যেত, লাখ লাখ টাকার সাহায্য পাওয়া যেত, তাহলে কেমন হতো বলেন তো?
অবশ্যই ভালো হতো ম্যাডাম, আমি তো রাজার হালে থাকতাম, আর কোনো কাজ না করে আয়নের মতো পড়ে পড়ে ঘুমাতাম।
আচ্ছা মনি, তোমার এবার টাকা চাওয়ার উদ্দেশ্যটা কি বলো তো? তুমি কি আয়ানকে নিয়ে বিদেশে কোনো ট্রিপে যাচ্ছ, নাকি গাড়ি টাড়ি কিনে ফেলার প্ল্যান করছো?
কোনোটাই না। আপনার কাছে টাকা খরচ করার মানে হয়তো গাড়ি বাড়ি কিনা, ঘুরতে যাওয়া, কিন্তু আমার কাছে চেয়ারম্যান স্যারের দেওয়া প্রত্যেকটা টাকার দাম অনেক বেশি। সেগুলা বেহিসাবের মতন ওড়ানোর আমার কোনো ইচ্ছা নাই।
তা করবেটা কি এত টাকা দিয়ে, সেটাই তো জানতে চাচ্ছি।
আমি তো আপনার কাছে বলতে বাধ্য না। আমি যার কাছে টাকা চাইছি, মানে চেয়ারম্যান স্যার আমার জিজ্ঞেস করলে আমি শুধুমাত্র তাকেই বলবো।
আর তুমিও মনে হয় জানো না, জালাল চাচু আমাকেই দায়িত্ব দিয়েছে ব্যাংক থেকে টাকাটা তোলবার জন্য। আমার ইচ্ছার উপরে নির্ভর করছে ব্যাংকে কি লোক যাবে টাকা আনতে নাকি যাবে না।
আর টাকা নেওয়ার কারণটা আমি কাউরে বলবো কি বলবো না সেটা আমার ইচ্ছা।
ম্যাম একটু প্লিজ। ম্যাম আপনি তো আপনার প্ল্যানের বাইরে চলে যাচ্ছেন। ওকে রাখালে আমাদের কোনো কাজ হবে না, আবেগ দিয়ে ওকে সবকিছু বোঝাতে হবে। আসলে আপনাকে ওর সাথে ঠিকঠাক মতো অভিনয়টা করতে হবে।
ও হ্যাঁ তাই তো। আরে স্টুপিডটার কথা শুনে এত মেজাজ খারাপ হয়ে গেছিল। আচ্ছা যাই হোক, আমি ট্রাই করছি মনিকে ইমোশনালি ম্যানেজ করা, ঠিক আছে? চলো। আম সরি মনি, আসলে তোমার সাথে না এভাবে কথা বলাটা ঠিক হয়নি। অফিসে এত কাজের প্রেশার, মাথা গরম হয়ে গিয়েছিল। তাছাড়া মিসেস রুনা আর তোমার হাজব্যান্ড আয়ানের রেখে যাওয়া ঝামেলাগুলোও তো আছে, এগুলো সামলাতে সামলাতেই সময় চলে যাচ্ছে।
ঠিক আছে, আমি বুঝতে পারছি।
আসলে অফিসের অ্যাকাউন্ট থেকে এত বড় অ্যামাউন্ট তুলতে গেলে ব্যাংক জিজ্ঞেস করবে কি কারণে টাকা নেওয়া হচ্ছে, তাই জিজ্ঞেস করেছিলাম। তুমি না বলতে চাইলে থাক, it's okay.
না না, বলতে চাই না ব্যাপারটা তেমন না। আসলে আমার শাশুড়ি, সে খুব অসুস্থ, তাই আর কি।
তুমি মিসেস রুনার কথা বলছো?
ডাক্তার বলছে যে তারা হাসপাতালে ভর্তি করতে, চিকিৎসা বাবদ অনেক টাকার দরকার, তাই বাধ্য হয়ে আমার চেয়ারম্যান স্যারের কাছে আসতে হইল। আর সাহায্য হিসাবে যে এত টাকা নেওয়া যায় না সেটা আমি বুঝি, তাই কোম্পানির পার্টনার হিসেবে আসছি।
ম্যাডাম, আপনি কিছু বলতে চেয়েছিলেন মনিকে?
ও ইয়েস, মনি, তোমাকে আসলে এই কথাটা কিভাবে যে বলি, আবার না বললেও না। তুমি তো একটু আগে তাই বললে যে কোম্পানি আসলে তোমার পরিবারের মতোই, তাই তোমাকে আসলে বলা উচিত, না বললেও না। কোম্পানির এখন সবচেয়ে বাজে অবস্থা, নতুন কোনো অর্ডার আসছে না, কোনো ডিল হচ্ছে না, অফিসের স্টাফদের বেতন দেয়া হচ্ছে না।
জি, আমি নিজেও 3 মাসের বেতন পাইনি এখনো।
3 মাস? বলেন কি?
হ্যাঁ, উনি ঠিকই বলছে। এই অবস্থায় যদি তুমি অ্যাকাউন্ট থেকে 30 লাখ টাকা তুলে নাও, না মানে নিতেই পারো, কিন্তু তারপরও কোম্পানির এই অবস্থায় বুঝতেই তো পারছো। সাহেব, আমার তো মনে হচ্ছে মনি একদম গলে গেছে। এখন স্যারকে কি বলা যায় সেটা ভাবেন।
ভেবে রেখেছি ম্যাম। তাহলে শোনেন।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।